আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন?
ওটাকে খুঁজে
নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
খুঁজে কি করবেন?
এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এত পরিমাণ চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, এগুলো কেমন করে ধরা হচ্ছে সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি পর্যায়ক্রমে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই বলেছেন, যারা এই মাছ ধরার সিস্টেমটি জানেন তাদের জন্য নতুন না, বাট যারা জানেন না তাদের জন্য নতুন এবং অনেক চমৎকার একটা বিষয় কিন্তু। এই চারো দিয়ে মাছ ধরা, অর্থাৎ এই জাল দিয়ে এবং বাঁশ দিয়ে তৈরি করা যে একটি ফাঁদ, সে ফাঁদের মধ্যে কিভাবে মাছ আটকা পড়ে এবং কি কি মাছ আটকা পড়ে, কিভাবে বা মাছগুলি ধরা হয়, সেই প্রসেসগুলোই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
আরে
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বাগেরহাট জেলার রামপাল উপজেলায় এবং এইখানে যে মাছের প্রজেক্টগুলি আছে সেই প্রজেক্টগুলিতে কিন্তু যে বাগদা চিংড়ি সে চাষ করা হয়, সে বাগদা চিংড়িগুলো কিন্তু এই সিস্টেমে, এই চারোর মাধ্যমে কিন্তু ধরা হয়।
কাড়া পাইছেন, কাড়া পাইছেন তিনটে।
তো কিভাবে ধরা হয় আসুন বন্ধুরা আমরা দেখি। প্রথমে এই যে একটি খাঁচা মতো দেখতে পাচ্ছেন আপনারা, যেটি নেট দিয়ে তৈরি এবং বাঁশ দিয়ে তৈরি, সেই ফাঁদটিকে রেখে দেওয়া হয় এবং সকালে এটিকে রেখে দেওয়া হয়, পরদিন সকালে এটিকে ওঠানো হয়, অর্থাৎ পুরা একটা রাত এটা কিন্তু পানির ভিতরে থাকে এবং এটার ভিতরে আস্তে আস্তে মাছ ঢোকে।
দাম নেই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটি চারো পাতা ছিল। এখন এই ভাইটি এই চারোগুলিকে তুলবে এবং এই চারোতে কি কি মাছ উঠবে সেটি আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমরা তো সচরাচর এভাবে দেখি না মাছ ধরা।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সর্বোপরি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে এবং নতুন নতুন এরকম আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।
চারও বলে না এটারে। বন্ধুরা আপনারা দেখছেন চারো দিয়ে মাছ ধরা, চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো ওঠে এই চারোতে।
হ্যাঁ, চারোটিকে উঠালো এবং দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, বাট বেশ কয়েকটা চিংড়ি মাছ কিন্তু এই চারোর ভিতরে ধরা পড়েছিল, যেটিকে বলা হয় বাগদা, হোয়াইট গোল্ড যেটাকে বলা হয়, সেই বাগদা চিংড়ি কিন্তু এই চারোতে ধরা পড়েছিল। এখন উনি চারোটিকে আবার রেখে দিচ্ছে, বেঁধে রাখতেছে যাতে চারোটি স্রোতে ভেসে না যায়। এবং এই পাশে আমরা আরেকটি চারো দেখতে পাচ্ছি, সেই চারোটি উনি উঠাবেন এবং এই চারোতে কি কি মাছ উঠবে সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো উনি চারোর কাছে যাচ্ছেন এবং এই চারোটিকে উনি এখন উঠাবেন এবং পুরো দৃশ্যটি আমি দূর থেকে আমার ক্যামেরা বন্দি করছি, কারণ এখানে পানির ভিতরে নামাটা আসলে পসিবল ছিল না। যদি নামতে পারতাম তাহলে হয়তো ভিডিওটা আপনাদেরকে আরও ক্লোজ দেখাতে পারতাম। হ্যাঁ, উনি চারোটা উঠাচ্ছেন এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে এটার মধ্যে কিন্তু বেশ কিছু চিংড়ি মাছ এবং একটা কুচিয়া যেটাকে বলা হয় সাপ টাইপসের, আপনারা অনেকেই চিনেন অনেকেই চিনেন না, সেটিও কিন্তু ধরা পড়েছে।
খুঁজছে নাকি? বাগদা চিংড়ির সাথে একটা কুচিয়া পাওয়া গেছে। আপনাদেরকে দেখাবো আসলে কি কি মাছ পেয়েছে, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
অবশ্য সমস্যা নাই, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো উনি কি কি মাছ পেলেন এই চারার ভিতর থেকে। অপেক্ষা করুন এবং নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই চলে যায় এবং আপনি বা আপনারা আমার এই ভিডিওগুলি দেখতে পারেন।
দেখি ভাইয়া কি কি পেলেন।
তো ভাইকে অনুরোধ করেছিলাম যে কি কি মাছ ধরলেন চারো দিয়ে একটু দেখান, তো ভাই নিয়ে আসছেন, আপনারা দেখুন কি কি মাছ পেয়েছেন উনি এই তিনটা চারো থেকে। দেখেন এখানে কিন্তু তেলাপিয়া মাছও আছে, বাগদা চিংড়ি আছে।
এটা কয়টা কয়টা চারো থেকে পাইছেন?
হ্যাঁ দেখেন কত বড় বড় বাগদা চিংড়ি, অসাধারণ দৃশ্য, অসাধারণ, আমার কাছে অনেক ভালো লেগেছে।
নেটটা একটু উঁচু করে দাও।
আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। একটি কুচিয়াও দেখা যাচ্ছে এটার মধ্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অ্যাজ এ ফ্যামিলি মেম্বার হয়ে।
ওটা কি কুচি? কুচি কি করবেন?
সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching.